আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি তুবা ফ্যাশন থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর আনস্টিচ থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ পাকিস্তানি কালেকশনে আছে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে রেড কালারের মধ্যে দেখাচ্ছি। এটার পুরোটাই কিন্তু আপনারা দেখতেই পারছেন সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, প্যানেলও সুতোর কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা ওড়না পাবেন কটনের মধ্যে,
ওকে, এটার সাথে একটা ওড়না আছে কটনের মধ্যে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয় হাতি ওড়নাটা থাকবে, ছিটানো কাজ করা।
ছ হাতে ওড়না থাকবে এটার সাথে। জি, এগুলো কিন্তু স্টোন নেই, সম্পূর্ণ সুতার কাজ এবং সিকোয়েন্সে হালকা কাজ করা হবে।
এই যে দেখেন সাইডেও কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে। ওকে,
আর সালোয়ার আড়াই গজ করা সালোয়ার পাবে, কাপড় পাবে আড়াই গজের মধ্যে পাবে।
আর সেলোয়ারটা পাবেন আপনার আড়াই গজের।
এটার মধ্যে জি, এটার প্রাইসটা দিচ্ছি আমরা বাইশশো টাকা মাত্র।
আর এই থ্রি পিসটার প্রাইসটা কত পড়বে? আর এই থ্রি পিসটা আপনার বাইশশো টাকায় পাবেন। কালার আছে, এটার মোট ছয়টা কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা ছয়টা কালার থাকবে, প্রতিটাই ডিমান্ডেবল কালার হবে। আমি কালারগুলো দেখাচ্ছি।
যার যে কালারটা ভাল লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে সেকেন্ড কালারটা আর কি, দ্বিতীয় কালারটা।
এটা হলো সেকেন্ড কালারটা। জি, প্রতিটা কালার সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে।
ওকে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
বাইশশো পঞ্চাশ করে,
এগুলোর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ করে। যারা পাকিস্তানি থ্রি পিস নিতে চান আনস্টিচের মধ্যে, এই থ্রি পিসগুলো নতুন মডেলে পাবেন। প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ করে।
প্রতিটা কালার সুন্দর।
এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ করে। এগুলো আপনার আনস্টিচ থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এটা হলো চার, এটা হলো চার নাম্বার কালার।
সম্পূর্ণ নতুন কালেকশন।
পাঁচ নাম্বার যে কালারটা, এটা টরে কালার হবে। যদি টরে কালার কেউ নিতে চাইলে এটা জানান,
আচ্ছা, পাঁচ নম্বর কালারটা পড়বে টরে কালারের মধ্যে, সো সেটা সেটা চাইলে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর এগুলো প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ করে।
বাইশশো পঞ্চাশ করে। আমি নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি,
ওকে, পরবর্তী ডিজাইনে আমরা যাচ্ছি। আচ্ছা আচ্ছা, এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এটাও আনস্টিচের মধ্যে খুব সুন্দর। এটা গলা নিচে সম্পূর্ণ সুতোর কাজ করা আছে এবং এটা দেখেন হাতাটা থাকবে ফুল স্লিভের।
কাজগুলো দেখাচ্ছি।
এই যে দেখেন হাতার মধ্যে সুতোর কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা, প্যানেল পর্যন্ত থাকবে, সিকোয়েন্সের কাজও আছে।
সিকোয়েন্সের কাজও আছে কিন্তু এখানে।
আচ্ছা, এটার সাথে আর কি আছে?
আর এটা ব্যাক সাইডটাও খুব সুন্দর হবে, এই যে।
এই যে এটা ব্যাক সাইডটা। ওকে, ঠিক আছে।
আর এটা এটা সালোয়ারটা পাবে এখানে আড়াই গজ কাপড়ের সালোয়ার আছে একটা।
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে।
আর এটা ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, সবাই পছন্দ করে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সাইডে দেখেন কাটার করা, অনেক সুন্দর।
এটার মধ্যে টোটাল এটারও পাঁচটা কালার হবে। আমি কালারগুলো দেখাচ্ছি।
এটারও মোট পাঁচটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি। প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে তেইশশো টাকা। হ্যাঁ,
আর এটার প্রাইসটা থাকবে তেইশশো টাকা। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখবেন,
এটার প্রাইসটা থাকবে তেইশশো টাকা। কালার আছে, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা বডিতে, আপনারা দেখতেই পারছেন সিকোয়েন্স আর সুতোর কাজ করা।
প্রতিটাই ওড়না সেম গর্জিয়াস হবে ম্যাচিং করে।
এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং ওড়না থাকবে প্রত্যেকটার সাথে।
আর লাস্ট ওয়ান যে কালারটা হবে এটা হবে আপনার ইয়েলো কালার। যদি ইয়েলো কালারটা পছন্দ, ইয়েলো কালার,
আচ্ছা, সর্বশেষ কালারটা হবে ইয়েলো, সেটা আপনারা চাইলে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে এগুলো?
এটা পড়বে তেইশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে তেইশশো করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এই একটা ডিজাইন দেখাচ্ছি,
এই আরেকটা ডিজাইন দেখেন, এটা মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর।
এটা কিন্তু অনেক গর্জিয়াস অল ওভার। সামনে থেকে একটু দেখেন প্লিজ,
এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনার সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ পাচ্ছেন প্যানেল পর্যন্ত। ওকে ওকে, হাতাটা ফুল স্লিভের থাকবে।
প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। হ্যাঁ, আর ফুল স্লিভে থাকবে।
ওকে,
এটা সালোয়ারটা ওই যে আড়াই গজ কাপড়ের মধ্যে হবে, ওড়নাটা থাকবে কটনের।
সেলোয়ারের কাপড়টা আড়াই গজের মধ্যে পাবেন। এই যে দেখেন ওড়নাটা সিকোয়েন্সের আর সুতোর কাজ করা।
এই ওড়নাটা থাকবে।
প্রাইসটা কত থাকবে?
জি, এটার প্রাইসটা দিচ্ছি তেইশশো টাকা।
এটা পড়বে তেইশশো টাকা। কালার আছে, টোটাল চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এটা এটা টোটাল চারটা কালার হবে,
এগুলোর প্রাইস পড়বে তেইশশো করে। দেখেন টোটাল চারটা কালার আছে। দেখেন আনস্টিচের মধ্যে, যারা পাকিস্তানি আনস্টিচের মধ্যে নতুন কালেকশন নিতে চান, এগুলোর প্রাইস পড়বে তেইশশো, হ্যাঁ তেইশশো পঞ্চাশ করে না?
প্রত্যেকটা কালার সুন্দর হবে। আর লাস্ট ওয়ান যে কালারটা জাম কালার হবে এটা।
এটা লাস্ট ওয়ান জাম কালার হবে, লাস্ট কালারটা।
হ্যাঁ
ওকে, এখন অন্য একটা ডিজাইনে যাচ্ছি। এটার প্রাইসটা কত পড়বে?
জি, এটা ডিজাইনটা একটু দেখেন আগে।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটা ইয়েলো কালারে, গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা, জামদানি কাজের মধ্যে।
এটা এটা তো জামদা এটা তো জামদানি কাজের মধ্যে, কাতান, হ্যাঁ জামদানি স্টাইলের কাজের কাজটা হবে।
আচ্ছা, ব্যাক সাইডেও প্রিন্টের কাজ করা আছে।
এই যে এটা ব্যাক সাইডের কাজটা খুব সুন্দর, হাতাটাও কাজ করা হবে এটা।
ওকে, আর কি আছে এটার সাথে ভাই একটু দেখি।
আর এটা ওড়নাটা থাকবে অনেক বড়,
এটার ওড়নাটা অনেক বড় থাকবে, ভাইয়া খুলে দেখাচ্ছে এই জন্য আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, দেখেন অনেক বড়, ছয়তে একটা ওড়না।
এই দেখেন অনেক বড় সেম প্রিন্টের হবে এবং সাইডে কিন্তু কাজ করা হবে এটার প্রাইস।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে একুশশো টাকা।
এটা থাকবে একুশশো টাকা। আচ্ছা, কালার আছে আরও দুইটা, মোট তিনটা কালার।
এটার টোটাল, হ্যাঁ এটার কালারগুলো আমি দেখাচ্ছি।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এর একটা কালার।
এই যে একটা কালার,
ওকে, পরবর্তী কালারটা একটু দেখি ভাইয়া। আর লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটা একটা, আরেকটা লাস্ট যে কালারটা হবে অরেঞ্জ ভাঙ্গি কালার হবে, হ্যাঁ কালার।
এই যে দেখেন এটা হচ্ছে কালো কালারের মধ্যে।
আর একটা লাস্ট যে কালারটা হবে ভাঙ্গি কালার।
আরেকটা কালার আছে, ওটা বাঙ্গি কালারের মধ্যে। এগুলোর প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে একুশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে একুশশো টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি আপনাদের অ্যাড্রেসটা। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, আর এটা হচ্ছে Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই থ্রি পিসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।